এরকম সুন্দর লম্বা শাইনি ঘন হেয়ার পেতে হলে এই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। আমার চ্যানেলে তোমরা কিভাবে তেল বানাবে, কিভাবে চুলে তেল অ্যাপ্লাই করবে, সমস্ত কিছু তোমরা জানতে পারবে।
আমি
আমি বহুদিন ধরে এই তেলটা ইউজ করছি এবং কতটা ভালো রেজাল্ট পেয়েছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমার কিন্তু তিন চার মাস আগেই কোমর অবধি চুল ছিল, আর এখন দেখো কোমর ছাড়িয়ে গেছে।
পুরো
ভিডিওটা দেখো, তাহলে তোমরা আরও অনেক ডিটেল পেয়ে যাবে।
এই বিশেষ তেল বানানোর জন্য প্রথমেই আমাদের কিছু মূল্যবান গাছ খুঁজতে হবে। টাকা দিয়ে না কিনলেও এই গাছগুলো মূল্যবান, কারণ এগুলো খুব একটা পাওয়া যায় না। তবে যাদের বাড়ির আশেপাশে বাগান বা জঙ্গল আছে সেখানে কিন্তু অবশ্যই তোমরা পেতে পারো। তো প্রথমেই আমি এখান থেকে নিয়ে নিচ্ছি ভৃঙ্গরাজ গাছ। আমি গোড়া সহ তুলবো না, গাছটার গোড়ার আগে অবধি ভেঙে নিয়ে নেব, যাতে ওই গোড়া থেকে আবার ডালপালা বেরোয় আর আমি আবার তেল বানাতে পারি।
তেলের পরিমাণ অনুযায়ী যেইটুকু আমার ভৃঙ্গরাজ গাছ প্রয়োজন সেইটুকু আমার নেওয়া হয়ে গেছে।
এবার আমি নেব নিম পাতা। নিম পাতার উপকারিতা কম বেশি তোমরা সবাই জানো।
এই নিম পাতা ইউজ করলে আমাদের যে স্ক্যাল্পে খুশকি, ফুসকুলি বা বিভিন্ন ধরনের অ্যালার্জি জাতীয় চুলকানি হয়, ওগুলোর থেকে মুক্তি পাওয়া যাবে। আজকে তেলের জন্য আমি যা যা পাতা সংগ্রহ করছি সেগুলো সবগুলোই আমাদের বাড়িতে আছে। এরপর নিয়ে নেব জবা পাতা। যদি রক্ত জবা হয় তবে খুবই ভালো, কিন্তু আমাদের বাড়িতে আছে চন্দন জবা, তাই আমি জবা গাছের কিছু পাতা নিয়ে নিচ্ছি আর একটা
জবা ফুলের কুড়ি নিয়ে নিচ্ছি।
তারপর চলে গেলাম আমাদের বাড়ির পেছনের বাগানে, যেখানে আছে কারি পাতা গাছ।
অনেকে হয়তো
শুনে অবাক হচ্ছে, হ্যাঁ প্রথমে আমিও অবাক হয়েছিলাম, কিন্তু আমি এর আগে তোমাদেরকে হেনার যে ভিডিওটা শেয়ার করেছি ওই হেনার প্যাকেটের পেছনে দেওয়া ছিল যে কারি পাতাও ওই হেনাতে ইউজ করা হয়েছে। ওখান থেকে আমি বুঝতে পেরেছিলাম যে কারি পাতাটাও চুলের জন্য অনেক উপকারী।
তাছাড়াও বাড়ি থেকে আমি অ্যালোভেরা পাতা নিয়ে নিয়েছিলাম, ওটা আর ভিডিও করা হয়নি, শুধুমাত্র আমলকিটা আমি বাজার থেকে কিনে এনেছি। এবার আমি আমলকি আর অ্যালোভেরা পাতাগুলোকে কুচি কুচি করে কেটে নেব।
এই সমস্ত উপকরণগুলোকে কিছুটা থেতো করে নিতে হবে যাতে এই উপকরণগুলো তেলের সাথে খুব ভালোভাবে মিশে যায়।
প্রত্যেকবারের মতো
এইবারও আমি প্যারাশুট কোকোনাট অয়েল ইউজ করছি এই তেলটা বানাতে, কারণ কোকোনাট অয়েল ছাড়া আর কোনো তেল আমার কাছে ভালো লাগে না। আমি ছোটবেলা থেকেই এই তেলটাই ইউজ করি আর এটা আমার জন্য ভীষণ সুইটেবল।
সরি, বলতে কিছুটা ভুল হয়ে গেছে, ছোটবেলা আমি কোকোনাট অয়েল ইউজ করতাম, কিন্তু সেটা বাড়িতে বানানো।
আগে আমাদের নারকেল গাছে প্রচুর ফলন ছিল বলে নারকেল দিয়ে মা আমাকে কোকোনাট অয়েল বানিয়ে দিত, সেটা আমাদের বাড়ির সবাই ইউজ করতো মেয়েরা।
এখন যেহেতু নারকেলের
উৎপাদনটা অতটাও হয় না, তাই তেল বানানোর জন্য এত নারকেল পাওয়া যায় না, তাই আমি কিনেই নিয়ে আসি এই প্যারাশুট কোকোনাট অয়েল।
তো আজকে তেল বানানোর জন্য আমি একটা মাঝারি সাইজের কোকোনাট অয়েলের বোতল নিয়ে আসলাম, আর ছোট বোতলে একটুখানি ছিল তাই সেটাও দিয়ে দিয়েছি। মাঝারি সাইজের এক বোতল আনলেই তোমরা এই তেল বানানো হলে অনেক দিন কেটে যাবে।
প্রথমে কড়াইতে তেলটা দিয়ে কিছুটা গরম করবে, গরম হয়ে গেলে তারপর প্রত্যেকটা পাতা, তারপর হলো আমলকি, সমস্ত কিছু টুকটুক করে দিয়ে দেবে। আমি এর আগেও এই ভিডিও তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি যে কিভাবে আমি তেল বানাই আমি প্রায় দু বছর ধরে এইভাবে তেল বানাই, আর বিশ্বাস করো আমি অনেক উপকার পেয়েছি।
আই
তোমরা তো আমার চুলটা দেখেই বুঝতে পেরেছো। আমি এই জানুয়ারি মাসে কিন্তু চুল কেটেছিলাম আমার বান্ধবীর বিয়ের সময়, কিন্তু এখন আমার চুল ঠিক আবার আগের মতোই গ্রোথ হয়েছে, কোমর ছাড়িয়ে গেছে। শুধুমাত্র এই তেলের গুণেই সেটা সম্ভব হয়েছে। তোমাদের যাদের হেয়ার গ্রোথ কম হচ্ছে, চুল পড়ছে, রিগ্রোথ হচ্ছে না, তারা সবাই সমস্ত রকম অসুবিধা, সমস্ত রকম সমস্যা দূর হবে এই তেলটা নিয়মিত ইউজ করলে। ফুল যেহেতু আমি একটা এনেছি তাই এটা আমি থেতো করিনি, শুধুমাত্র পাপড়িগুলো ছাড়িয়ে ছাড়িয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাঝে দিয়ে আমি ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিলাম, তো আমার মাথায় প্রচণ্ড খুশকি হয়েছিল আর খুশকির জন্য খুব চুলকাতো মাথা। আবার সেই খুশকির জন্যই দেখতাম ফুসকুলি ফুসকুলি উঠে যেত, মানে এক ধরনের গোটা, ওটাতে ভীষণ যন্ত্রণা, বিশেষ করে যখন চুল আঁচড়াতাম চিরুনির সাথে ঘষা লাগলে খুব ব্যথা করতো। তো তখন আমি সময় বের করে এই তেলটা ভালোভাবে চুলে দিয়ে ভালোভাবে মাসাজ করেছিলাম আর দুদিন মতো রেখে তারপর আমি শ্যাম্পু করেছিলাম। তারপর দেখলাম ওই সমস্যাটা চলে গেছে। দেখো তেলটা তৈরির সময় কিন্তু এই উপকরণগুলো পুরোপুরি ভাজা ভাজা হয়ে যাওয়া, মানে কালো কালো যেন না, মোটামুটি ভাজা ভাজা হয়ে হালকা ব্রাউন টাইপের হয়ে গেলেই তুলে ফেলবে।
হয়
তো এর মধ্যে যে উপকরণগুলো এতক্ষণ ধরে সেদ্ধ হচ্ছিল সেগুলো মা হাত দিয়েই চিপে তেলটাকে আলাদা করে নিচ্ছে।
তো তেলের
তবে এটা গরম গরম না, এটা রেখে দেওয়া হয়েছিল, ঠান্ডা করার পরই এটা করা হচ্ছে। তারপর এই তেলটাকে ভালোভাবে ছেঁকে নিয়ে যে কোনো জারের মধ্যে তোমরা রেখে দিতে পারো। তারপর দিতে হবে মেথি।
তো তেলটা ঠান্ডা করার পর আমি এই জারের মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখো পেছনে দেখো বোতলটার তলায় দেখো সবুজ সবুজ এক ধরনের গুঁড়ো জমে গেছে। তো এটা হলো তেলের সেই গুডনেস, এত প্রচুর মানে এত পরিমাণ গাছের যে উপকরণগুলো দেওয়া হয়েছে সেগুলোই নিচে জমে গেছে। তোমরা যখন তেলটা ইউজ করবে এভাবে ঝাঁকিয়ে নেবে, নিয়ে তারপর এটা ইউজ করবে। তো চলো আমি এখন তোমাদের ইউজ করা দেখাচ্ছি। সেটা তোমরা মানে হেয়ার অয়েল অ্যাপ্লাই করার ভিডিওটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যাদের যাদের চুলে সমস্যা আছে তাদের ভিডিওটা শেয়ারও করে দিতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।